আসসালামু আলাইকুম, Tales and Tastes By Raka তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আকাশটা অনেক সুন্দর, দিনটা অনেক সুন্দর, খুব ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার নিয়ে আজকে দিন শুরু করেছি। সবার সাথে নাস্তা খাওয়া শেষ করে 11টার দিকে নিচে নামলাম। আমি ভাবছি আজকে রান্না টান্না শেষ করে ফেলি তাড়াতাড়ি, কিছুটা রান্না করা আছে। মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, বুটের ডাল দিয়ে মুরগি দিয়ে সকালে নাস্তার জন্য করব। আর অন্যান্য যা আছে সব রান্না করাই আছে, বেশি কিছু করতে হবে না। আকাশটা এত সুন্দর, আমি একটু পরপর দেখছিলাম। আর এর মধ্যেই কলিং বেল বাজলো, ডোর নক করে আমার দুটো পার্সেল আসলো, বাংলাদেশ থেকে আসার কথা ছিল। এখানে হচ্ছে সেগুলোর একটু ইনফরমেশন দিয়ে রাখি, যদি কেউ না জেনে থাকেন তার সুবিধা হবে। সেটা হচ্ছে 10 কেজি 400 গ্রাম লেগেছে আমার ৭,৭১০ টাকার মতো। আর ডিএইচএলে পাঠালে আমি শুনেছি যে 10 কেজির দাম ১৬,০০০ টাকা নেয়। আর এগুলো আসতে 15 থেকে 16 দিন লাগে। যেমন এটা 11 কেজি 686 গ্রাম, এটা লেগেছে ৮,০০০ কত যেন। তো একটু অপেক্ষা করে যদি নেওয়া যায়, আসলে দরকারি জিনিসগুলো দেশ থেকে পোস্ট অফিসের মাধ্যমে ইজিলি আনা যায়। আমার কিছু কিছু দরকারি জিনিস ওখানে বাসায় রেখে এসেছিলাম, যেমন এটা হচ্ছে আমার চেয়ারের কভার, আমার চেয়ারগুলো যেহেতু একদম সাদা ধবধবা। তারপর হ্যান্ড শাওয়ার আনতে বলেছিলাম, সেটার কিছু জিনিস। তারপর স্প্যাচুলা, মানে টুকটাক যেগুলো আমার রেগুলার লাগবে এরকম অনেক জিনিসই আমি রেখে এসেছিলাম, কিছু আবার নতুন করে কিছু কিনতে দিয়েছি। তারপর একটু সসপ্যান, এই ধরনের বাটি, ঢাকনাওয়ালা বাটি, মানে অনেক কিছু রেগুলার মহিলাদের কাজে যা লাগে আর কি। আমার বোরখা, নতুন অনেক জিনিস, অনেক কাপড় চোপড় তো ওয়েটের কারণে আনতে পারিনি, তো সেগুলোর অনেক কিছুই পাঠিয়েছে বাসা থেকে। আর হচ্ছে ওখানে সাফার করছি, আমরা এখানে আর কি সাফার করছি যে অজু করতে পারছিলাম না, তো মগ থেকে শুরু করে ডিব্বা ডাব্বা, এই যে আমার স্পেশাল গরম মশলাটা, মানে অনেক কিছু। তারপর হচ্ছে আমার সবচেয়ে ইম্পর্ট্যান্ট এই ধরনের বাটিগুলো ফ্রিজে খাবার দাবার রেডি করে রাখতেও সুবিধা হচ্ছে। আর হ্যাঙ্গার, আল্লাহ, হ্যাঙ্গার যে কি পরিমাণ আমরা নিয়ে এসেছিলাম, আর এসে যে না হলেও 30টার মতন কিনেছি, তারপরও আবার আনতে হয়েছে, মানে বাসায় ছিল তাই পাঠিয়ে দিয়েছে। আমি তো অতি এক্সাইটমেন্টের ঠেলায় বাক্সটা সুন্দর করে কাটতে পারিনি, আর এত বেশি টেপ পেঁচানো, তো আমি ওকে বললাম যে তুমি তাহলে একটু সুন্দর করে কেটে দাও, আমি বের করি। হুনাইফের হাত মোজা রেখে এসেছিলাম, তারপরে নতুন কিছু শার্ট প্যান্ট, মানে এক্সট্রা যা লাগে। আর অনেক সমস্যায় পড়েছিলাম, আমার কোমর ব্যথার জন্য ডোনাট কুশন লাগে, সেটা আনতে হয়েছে। তারপর আমি 1 মাসের বেশি হয়েছে এসেছি, 1.5 মাসের মতন, ভাত ঠিকা দিচ্ছি, ভাত ধরে রেখে রেখে। আর এই যে পাঞ্জাবি এগুলো নিয়ে আসছে, মানে যা যা লাগে। তো ভাত ঠিকা দেওয়ার কথা বলছিলাম আমি, মানে রাইস কুকারের ভাত প্রচুর নষ্ট হয়, যার জন্য ওভাবে ভাত খেতেও ভালো লাগে না। তো ভাত ঠিকা দেওয়ার মতন যেভাবে ওভাবে, মানে ভাত ঠিকা দেওয়ার যে জিনিসটা ওইটাও আনানো হয়েছে। আর এটা হচ্ছে প্লাগ ইন কোরআন, আপনারা আগেই জানেন আমরা সেই ভূতের কাহিনীর পর থেকে আতঙ্কে আছি, এখন এই বাসা আলহামদুলিল্লাহ ভালো। তারপরও প্লাগ ইন কোরআন আমার মা পাঠিয়েছে, সেটা ব্যবহার করবো ইনশাল্লাহ। আর এখানে কিছু চটপটি হালিমের মশলার প্যাকেট আছে, যেগুলো রেগুলার লাগে না, তাই কয়েকটা আনিয়েছি।
আর দেখেন ভিডিওর কি অবস্থা, দরকারি জিনিস না দেখিয়ে আরেকজনকে দিয়েছে ভিডিও করতে। আমার ছেলেকে দিয়েছিলাম কিছুক্ষণ করতে, ওর যা অবস্থা ওর বাবারও তাই অবস্থা। মানে কি দেখাতে বললাম আর কি দেখাচ্ছে। সব কিছু শেষ করে দুইজন মিলে ছুটে চলেছি ওয়্যার হাউসের দিকে। আমাদের বাসায় না একটা ঠান্ডা ঝগড়া চলছে, ঝগড়াঝাটি না, কিন্তু তারপরও দুজনের মধ্যে একটা ঠান্ডা যুদ্ধ যুদ্ধ ভাব। তো লাস্ট পর্যন্ত সেই যুদ্ধে আমি জিতেছি, কিন্তু সেই যুদ্ধে জেতার জন্য আমার অনেক কিছু করতে হয়েছে। ওই যে লাল মাথা দেখা যাচ্ছে একটা বিল্ডিংয়ের, এটা ওয়্যার হাউস। আমি গত এক সপ্তাহ ধরে একটা জিনিসের কথা আমার হাজব্যান্ডকে বললাম যে এটা লাগবে, কিন্তু সে কোনোভাবেই পাত্তা দিচ্ছে না যে এই জিনিসটা লাগবে। তো যাক, আমাকে তারপর প্রুফ করতে হচ্ছে যে হ্যাঁ আসলেই সেই জিনিসটা আমার লাগবে, আর সেভাবে করে আমি তাকে প্রুফ করে রাজি করিয়েছি সেটা কেনার জন্য। এতদিন সে রাজি হচ্ছিল না, না রাকা তুমি বাসাটাকে গার্বেজ বানায় ফেলতেছো, এটা সেটা লাগে, বাংলাদেশে বিক্রি করার সিস্টেম ছিল, এখানে সব ফেলে রেখে যেতে হয়, এই সেই। তো পরে ভাবলাম যে ঠিক আছে, ঝগড়াঝাটির দরকার নাই, আমিও বরং বিদেশিদের স্ট্র্যাটেজি অবলম্বন করি যে আগে একটা ভালো জিনিসে অভ্যস্ত করাই, করিয়ে তারপরে বুঝাই যে হ্যাঁ আসলেই তো জিনিসটা ভালো, এবার তো তাহলে ওটা লাগবেই, তারপরেই আসবে তুমি আমার লাইনে। তো সেই যেই কথা সেই কাজ, তারপরে ওভাবে করেই আমি আগিয়েছি। সামনে ইনশাল্লাহ ভিডিও তো দেখাচ্ছি কি করেছি। ঝকঝকে ক্লিয়ার আকাশ নিয়ে বের হয়েছিলাম, ফিরছি এখন আবার মেঘলা আকাশ নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।